আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে আপনাদেরকে সঙ্গে করে আজকে দেখাবো আমাদের কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী জিঞ্জিরা গবাদির পশুর অস্থায়ী হাটে আজকে আপনাদেরকে ভিজিট করে দেখাবো। হাট শুরু হওয়ার আগেই গরুগুলো চলে এসেছে, দেখতে পাচ্ছেন গরুগুলো এসে পড়েছে। যেহেতু চুয়াডাঙ্গা অনেক দূর থেকে আগত এই গরুগুলো এসেছে, দেখতে পাচ্ছেন। আর প্রচন্ড পরিমাণে বৃষ্টি ছিল, এই জন্য উপরে তেলপাল দিয়ে টাঙানো ছিল। আর সামনে কিছু গরু একবারে তেলপাল দিয়ে ঢাকানো ছিল, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। এখন যে গরুগুলো দেখছেন এগুলো এক একটা সাইজ মাশাআল্লাহ ম্যাসিভ সাইজ। আর এগুলো যে গরুগুলো দেখছেন এগুলো বাজেট ফ্রেন্ডলি সাইজ, কিন্তু এখন তো মামারা এখন ছাড়বে না, তাই এখন দাম জিগানোটা বোকামি হবে, তাই দাম জিজ্ঞাসা করবো না। যেহেতু বৃষ্টি ছিল তাই রিক্সা থেকে নামতে পারছিলাম, তাই এক ফাঁকে নামলাম। এই দেখতে পাচ্ছেন একটি দেশাল গরু, দাম জিজ্ঞেস করবো না, দাম জিজ্ঞেস করলে তারা উল্টাপাল্টা দাম চাবে, এজন্য আমরা দামটা জিজ্ঞেস করবো না। আর এখানে ম্যাসিভ সাইজের কিছু আইকনিক বুল দেখতে পাচ্ছেন, এগুলো একটা পিছন সাইজ, ও মাই গড, একটা সাইজ সুঠামদের অধিকারী একটা। আর দেখতে পাচ্ছেন একটা পাকড়া শুয়ে আছে, গির ক্রস ছিল। আর এগুলো যে চারটা গরু দেখছেন একই সঙ্গে, এই সাইড এই চারটা গরু সিমিলার, পুরাই সমান সমান দেখতেই পাচ্ছেন। এখন আমরা চলে এসেছি মাসুম বেকারির সামনে। দেখতে পাচ্ছেন এখানে একটা একজন ব্যক্তির কয়েকটা গরু নিয়ে এসেছে, সে ঝিনাইদহ থেকে আগত। দেখতে পাচ্ছেন ওনার গরুগুলো, ওনার সবই গরুই সুন্দর, কিন্তু এখানে যে লাল গরুটা দেখতে পাচ্ছেন শাহিওয়াল ক্রস, এই গরুটা আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আর একটা দেহ মাশাআল্লাহ এবং সাইজ ম্যাসিভ সাইজ, আমার থেকে উঁচা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। কিন্তু আমার কাছে ওই গরুটা বেশি চোখে লেগেছে। আর এইগুলো গরু খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু আমি দাম জিজ্ঞেস করবো না। দাম জিজ্ঞেস করার করলেই তারা উল্টাপাল্টা দাম চাবে, আপনারা উল্টাপাল্টা মন্তব্য করবেন, তাই এটার জন্য আমরা এখন দামটা জিজ্ঞেস করবো না। আর যদি দাম দেখতে চান ইনশাআল্লাহ দু একদিনের মধ্যে আমরা লাইভ স্টার্ট করব, লাইভ করব, ইউটিউবে লাইভ দেখতে পারবেন, সেগুলো আপনাকে দেখাবো। আর অস্ট্রালটা যে দেখতে পাচ্ছেন না, পুরো সাইজ ম্যাসিভ সাইজ। আর এখন আমরা চলে যাচ্ছি পাঁচজোয়ারে খাওয়া দাওয়া করার জন্য আসছিলাম, মেইনলি খাওয়া দাওয়া পাইনি, এখন চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন গরুগুলো একটা সাইজ মাশাআল্লাহ ভালোই, কিন্তু এগুলো এখনো খাওয়া দাওয়া করেনি, যার কারণে এগুলোর পেটটা একটু শুকিয়ে আছে, হাড্ডি গুড্ডি গুলো দেখা যাচ্ছে। সামনে কিছু ছোট ছোট গরুগুলো দেখা যাচ্ছে, ভালোই লাগছিল। যেহেতু আর অল্প কিছু দিনের মধ্যেই পবিত্র ঈদুল আজহা, তাই শনিবার থেকে আল্লাহর রহমতে হাট জমজমাট হবে ইনশাল্লাহ। আমরা রবিবার রাত থেকে ইনশাল্লাহ আমরা লাইভ করার চেষ্টা করব। আপনারা অবশ্যই যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইভে জয়েন হবেন। আর এখানে একটা চুয়াডাঙ্গা থেকে একটা খামার এসেছে পঁয়তাল্লিশটা গরু নিয়ে। এই গরুগুলো ভালোই, সাইজও মোটামুটি ভালো। এখানে ছোট সাইজ এবং মাঝারি সাইজের গরু বেশি, আর কয়েকটা অস্টল গরু নিয়ে আসছে, ভালোই গরু ছিল। এখন দেখতে পাচ্ছেন এই গরু নামানো হচ্ছে, দেখতে পাচ্ছেন যেহেতু বৃষ্টি পানির মধ্যে গরু আসছে, ভালোই লাগছিল, আবার একদিক থেকে খারাপ লাগছিল। এখন আমরা জনি টাওয়ারের এখানে যাব, আসেন চলেন যাই। জনি টাওয়ারের অবস্থা কি একটু আপনাদেরকে দেখাই। এখন আমরা জনি টাওয়ারের এখানে চলে এসেছি, এখন আমরা যাব, দেখি আসেন। দেখতে পাচ্ছেন এখন আমরা চলে আসছি। জনি টাওয়ারের মতো আনলোডিং হচ্ছিল না, তাই এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ।